আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমিও বানিয়ে ফেললাম সেই ভাইরাল কফি মিল্ক পুডিং। এটা নাকি কলিজা ঠান্ডা করার রেসিপি, এতে নাকি হাজব্যান্ডের কলিজা ঠান্ডা করা যায়। তো আমিও চেষ্টা করলাম যে আসলে হাজব্যান্ডের কলিজাটা ঠান্ডা করা যায় কি না। তো আমি এই পুডিংটি বানানোর জন্য প্রথমে আমি দুই কাপ পানি নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চা চামচ কফি পাউডার। কফি পাউডারটা বেশি দেওয়া যাবে না, তাহলে আবার তেতো হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু আমার হাজব্যান্ড সুইট লাভার, তো আমি মিষ্টিটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলাম দুই কাপ পানির জন্য দেড় চা চা চামচ আগার আগার পাউডার। এটাকে দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে একটু ভালো করে জাল করে নিয়েছি। যখন মিশ্রণটা দুই থেকে তিনটা বলক চলে এসেছে, তখন আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে ফেলেছি। বেশি জাল করলে আবার মিশ্রণটা ঘন হয়ে যেতে পারে। তারপর আমি মিশ্রণটি যেই পাত্রে সেট করব, মিশ্রণটা গরম থাকা অবস্থায় ওইটার মধ্যে ঢেলে দিয়েছি। তারপরে এটাকে নর্মাল তাপমাত্রায় আসার পরে বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এর মধ্যে আমি দুধের মিশ্রণটা তৈরি করার জন্য এখানে দুই কাপ দুধ নিয়েছি, আগে থেকে জাল করে রাখা। তারপরে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি সামান্য একটু হরলিক্স, জাস্ট টেস্টের জন্য। তারপরে আবার দিয়ে দিয়েছি দেড় চা চামচ আগার আগার পাউডার দিয়ে আবার এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি কফির যে জেলিটা আমি সেট হতে দিয়েছিলাম সেটাকে সেটাকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি চুলায় দুধের মিশ্রণটাকেও বসিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। সেমভাবে এটাকে জাল করে নেব। দুই থেকে যখন তিনটা বলক চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে এই দুধের মিশ্রণটাকেও নামিয়ে ফেলবো, কারণ বেশি জাল করলে আবার এটা ঘন হয়ে যেতে পারে, তাই বেশি কিন্তু জাল করা যাবে না। তারপর আমি পুডিংটাকে যে পাত্রে সেট করব, কিউব করে রাখা কিছু পরিমাণ কফির যে জেলিটা ছিল সেটা আমি ওই পাত্রে ঢেলে দিয়েছি। তারপর আমি জাল করে রাখা দুধের মিশ্রণটা জেলিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু গরম অবস্থাতেই ঢেলে দিয়েছি, কারণ ঠান্ডা করলে সেটা আবার জমে যেতে পারে। তারপর আমি বাকি যে কিউব করে রাখা জেলিগুলো ছিল সেগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। তারপর এটা আমি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য সেট হতে দিয়েছিলাম, কিন্তু আমি আর দুই থেকে তিন ঘন্টা ওয়েট করতে পারিনি। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সাথে সাথে আমি সেটা মোল্ড আউট করে ফেলেছি। তখন হয়তো এক ঘন্টার মতো হয়েছিল। তো মোল্ড আউট করার পরে আমার রেজাল্ট তেমন একটা ভালো আসেনি, মানে দুই থেকে তিন ঘন্টা ওয়েট করলে আরেকটু হয়তো বা ভালো হতো। মানে আমার কফির যে জেলিটা ছিল মিল্কের জেলির থেকে শুধু খুলে আসছিল।
তাই দুই থেকে তিন ঘন্টা সেট করলে হয়তো বা ভালো হতো। যাই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করেছে। সত্যি এই গরমে কিন্তু এটি একটি কলেজা ঠান্ডা করা রেসিপি, তো আপনারাও বানিয়ে খেতে পারেন।